নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো আজকে নিয়ে এসেছি ডাঁটা শাক ভাজা, একদম কম তেলে কম সময়ে কি করে করব তাই এক গোটা গোটা রসুনের কোয়া দিয়ে করেছি। চলো রেসিপিতে যাই এবার, শুধু শুধু সময় নষ্ট করব না, চলো এবার রেসিপিতে যাই। দেখো নর্মাল যে ডাঁটা শাক, কাটোয়ার ডাঁটা হয় সেই ডাঁটা শাক ছাদ বাগানে হয়েছে, ফেলে দেবো কচি কচি শাকগুলো, সেগুলোকে ভালো করে বেছে ধুয়ে কেটে পরিষ্কার করে মানে কেটে নিয়েছি এই যে। আর এগুলো ভাজার জন্য দেখো আমি নিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা। রসুনগুলোকে গোটা গোটাই রেখেছি, কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে দিয়েছি, মাঝখানে একটা করে কাটা দিয়ে দিয়েছি এরকম। একদম কম তেলে দেখো ভাজবো। আজকে শেয়ার করছি কি করে কম তেলে শাকটা আমি ভেজে তুলি। দেখো একদম এক চা চামচ তেলে পুরো শাকটা ভেজে তুলবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম, এক চা চামচ মতনই তেল দিয়ে দিলাম। এইবার এই তেলে দিয়ে দেবো ফোড়নে কালো জিরে, আর কিছু না, শুধু কালো জিরে দেবো। আর রসুন ফোড়নে শাক ভাজা কিন্তু খুবই ভালো লাগে, সেই কারণে কিচ্ছু দেবো না, শুধু রসুন আর কালো জিরে আর এই কাঁচা লঙ্কা এই দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু লাল লাল করে ভাজবো। যা তেল আছে সেই তেলে লাল করে ভাজা ভালোই হবে এটা। পরে যেহেতু গোটা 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 বলেই আরও বেশি ভালো ভাজা হবে। একটু কেটে কিংবা বেটে যদি দিতাম তাহলে তেলটা বেশি লাগতো, যেহেতু গোটা রসুন রেখেছি একদমই কম তেল লাগবে। এই হয়ে গেছে, এইবার এর উপরে শাকগুলো দিয়ে দেবো। শাকের সাথে দিয়ে দিলাম একটু লবণ। কম তেলে করানোর জন্য শাকটাকে গ্যাস বাড়িয়ে করব। এবার উপর থেকে অল্প করে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে গ্যাসটা বাড়ানোই থাকবে, দেখবে শাকের জল যেমন তাড়াতাড়ি গলবে, শাকটা তাড়াতাড়ি হয়ে যাবে, আর তেলও লাগবে না। এই জলটা গলে শাক মিশে যাবে, তো মিশে গেলে তখন এই যে যেটুকুনি তেল আছে গ্যাস কমিয়ে একটু নাড়াচাড়া করবো, হয়ে যাবে। একটু এইভাবে দেখো নাড়াচাড়া করি, উপর থেকে একটু হলুদ দিয়ে দিই, খুব বেশি না, অল্পই দিয়েছি হলুদ। শাক কিন্তু নরম হয়ে বসে গেছে। গ্যাস কিন্তু কমাবো না, বারবার করে বলছি, কম তেলে এবং কম সময়ে এটা করব, সেইটাই হচ্ছে মেন টার্গেট। তার সাথে টার্গেট হচ্ছে দুর্দান্ত টেস্ট হবে, ভাতের সাথে আর কিছু চাইবে না কেউ, এটাই হচ্ছে টার্গেট। দেখো শাকটা কেমন নরম হয়ে মিশে যাচ্ছে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখবে জল দিয়েছি তো একটু, জল দেওয়াতে শাকেরও জল গলবে, সেটার আর অপেক্ষা করছি না। এইভাবে সমানে নাড়বো। এবার একটু গ্যাসটা ঢাকা দিয়ে, এই কড়াইটা ঢাকা দিয়ে দেবো, একটুখানি 2-4 মিনিট ঢেকে রাখছি। দেখো খুলেছে, এই দেখো পুরো একদম সিদ্ধ হয়ে গেছে। এইবার শাকটাকে সমানে নাড়বো, নাড়লেই দেখবো এটা মোটামুটি মিশে যাবে।
দেখো শাক কিন্তু পুরো মিশে গেছে। এই অবস্থায় যেহেতু তেল কম আছে, এবার তেল একটু বোঝানোর জন্য তেল আছে, উপর থেকে অল্প একটুখানি তেল দেবো, হাফ মানে 1/4 চামচ তেল দিয়ে দিলাম। কেন এই তেলটা না হালকা উপর দিয়ে ভেসে থাকবে, সেটা বেশ মনে হবে কি অনেকটা তেল দিয়ে রান্না হয়েছে, এই আর কি। তেলটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়বো। এইবার চাইলে গ্যাস কমিয়ে নাড়তে পারো তোমরা, আমি গ্যাস বাড়িয়েই করছি। এইবার চাইলে গ্যাস কমিয়ে দিতে পারো, যে কমিয়ে একটু সময় নিয়ে নেড়ে দেই। আর লবণ টেস্ট করে নিতে হবে এই সময়, লবণ লাগলে লবণ দিতে হবে। শাক ভাজা আমার মোটামুটি কমপ্লিট, আর একটু নেড়ে নামিয়ে দেবো। যে আমি এটাকে নামিয়ে দিচ্ছি। কেমন করলাম, একদম কম তেল কম সময়ে পুরো রেসিপিটা কেমন করলাম অবশ্যই কমেন্টস করে জানাবে। আর প্লিজ ভিডিওটাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে দিও, এটা কিন্তু ভুলো না। একদম রসুনগুলো গোটা থাকার জন্য রসুন যখন মুখে পড়ে বেশ ভালো লাগে খেতে। এই দেখো পুরো নামিয়ে নিয়েছি, এই যে নামিয়ে নিয়েছি দেখো, দুর্দান্ত টেস্টি এবং একদম কম তেলের শাক ভাজা, একদমই কম তেলের দেখো শাক ভাজা, এর সঙ্গে কাঁচা পেঁয়াজ, অদ্ভুত লাগবে খেতে। অবশ্যই তোমরা রেসিপিটা ট্রাই করে এবং আমাকে কমেন্টস করে জানিও।